মেলা আছে, সবাই জানেন, পীরে কামেল হযরত মৌলানা শাহ সুফি রইসুদ্দিন সাহেবের উরুস শরীফে দেখেন আমি গতকালকে একটা ভিডিও বানাইছিলাম। আসলে এই জায়গায় হচ্ছে গিয়ে যারা নেত্রকোনা সুসং দুর্গাপুর থেকে যারা আসতেছে উত্তরের মানুষ, এই জায়গায় তারা মহিষ আইনা নিজেরা জবাই করে খায়। তো এই মহিষ জবাই করে খাবার আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা দেখবেন যে তারা আসলে কত সুন্দর পরিবেশে খাবারগুলা বন্টন করে, সবাই সমান ভাগ, ঠিক আছে? খাবার পরিবেশন হচ্ছে, দেখেন আসলে কত সুন্দর ডেক ডিকচি, হাঁড়ি পাতিল, আতাইন লই আইছে মানুষ। যা জানে যে মাজারে খাবার যদি পানি দেও জাউয়ের মতো রান্ধে, খিচুড়ির মতো ডাইল দেয়, এইটাও মজা লাগে। তো অবশ্যই কিছুক্ষণের ভিতরে খাবার পরিবেশন হবে। সবাই খাবারের জন্য বসে আছে। কি আয়োজন করছেন ওদের জন্য?
আয়োজন করছি, আমি মহিষ পাক করছি।
মহিষ পাক করছেন?
জি, জি।
এটা তো বেশিরভাগ উত্তরের মানুষ।
উত্তরের মানুষ।
আপনার বাড়ি কোথায়?
আমাদের সুসুং দুর্গাপুর।
সুসুং দুর্গাপুর।
জি।
এই মুরব্বী সুসুং দুর্গাপুর নেত্রকোনা থেকে আইছে, ঠিক আছে? তো আসলে এরা অতিথি, আমাদের এলাকার অতিথি। ওরা খাবারের জন্য দেখেন কত সুন্দর পরিবেশে বসে আছে, খাবার দিবে, তারা খাবে। আজকে মহিষ পাক হইছে, হ্যাঁ?
জি, জি, আলহামদুলিল্লাহ।
এবং আসলে খাবারের সুন্দর একটা ঘ্রাণ নাকের মধ্যে লাগতেছে, যে মহিষের মাংস আর সাদা ভাত আমরা ক্যামেরায় দেখতেছি। আমাদের আঞ্চলিক ভাষা মাটির আতাইন ডেক নেওয়া হয়েছে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আমরা আসলে সুন্দর একটা পরিবেশে খাবার দেখতেছি। এই খাবার বিশ্বাস করে খেলে আল্লাহ পাক অনেকের রোগ ব্যাধি ভালো হয়ে যায়। তা আসলে এরকম সুন্দর একটা পরিবেশ, কোনো হই হুল্লোড় ছাড়াই আমরা দেখতেছি যে এখানে খাবার পরিবেশন করা হচ্ছে মহিষের মাংস এবং আতাইন, তারপরে ডেগও আছে। আসলে বিশ্বাস করে সেই তবারক খাইলে অনেক রোগ ব্যাধি ভালো হয়ে যায়। আসলে দেখেন খাবারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর করে তারা পাক করছে মাজারের খাবার।